নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের আমি আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো রেসিপিতে কি কি আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা হচ্ছে একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা করতে পারবে। তো কি কি লাগছে আমি একবার দেখিয়ে দিই। তো এখানে আছে পাউরুটি, এখানে আছে ডিম, চিনি, আপেল, চিজ আর হচ্ছে দারচিনি। ব্যাস আজকের এইটুকুই। তোমরা সকালে বিকালে যখন হোক করে খেতে পারবে, অসুবিধা নেই। সামান্য কিছু ঘরে থাকলেই অবশ্যই করে খাওয়া যাবে। তো চলো টিফিনটা মানে তৈরি করার জন্য এবার আমি উনুনটা ধরিয়ে নিই। তো আমার উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। তো আমার উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি আপেলগুলো কেটে নেবো। আর আপেল কাটার জন্য আমি বটি নিয়ে চলে এসেছি, চাকু কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তো আপেলগুলো কুচি কুচি করে নেবো। এরকম একদম আলুর মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। হ্যাঁ তোর বাড়ি। তো বন্ধুরা আমার দেখো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তো এইবার আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে। কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, এইবার আমি তেল দিয়ে দেবো। অল্প তেল দেবো, বেশি তেল লাগবে না। আর এতে দিয়ে দেবো একটু দারচিনি। তো দারচিনিটা খুব সুন্দরভাবে গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এতে আপেলগুলো। আপেলগুলো দিয়ে একটু নেড়ে নেব। এটা হাফ সিদ্ধ করব, ফুল সিদ্ধ করব না। ফুল সিদ্ধ করলে একদম ঘেটে যাবে।
কিছু সময় নেড়ে নিলাম, এবার দিয়ে দেবো চিনি। আর আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা এতে বাটারও দিতে পারো, ঘিও দিতে পারো, যে যেটা খাবে সে সেটা দিয়েই তোমার করতে পারো। অনেকে আবার ঘি পছন্দ করে না, অনেকে আবার বাটার পছন্দ করে না। যে বাটার পছন্দ করে না সে ঘিও দিতে পারো, আর যে ঘি পছন্দ করে না সে বাটারও দিতে পারো। আর সে এই দুটোর যে কিছুই পছন্দ না করে সে সাদা তেল দিয়েও করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো দেখো আমার আপেলটা ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেবো, এই বাটির মধ্যেই নামিয়ে নেবো। তো বন্ধুরা আপেলটা তো ভাজা হয়ে গেছে। এইবার যে আমি পাউরুটিগুলো আছে এইগুলো আমি এক এক করে চার মানে এই যে কালো যেটা আছে এটা আমি কেটে নেব। এরকম একে একে আমি সবগুলো কেটে নেব। তো এইগুলো সব আমার কাটা হয়ে গেছে, এইবার এরকম করে একটু বেলে নেব। আর এর মধ্যে যে আপেল ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো, একটু চিজ দিয়ে দেবো। এইবার এরকম করে বটে দেবো। তো আমি আর একটা রুটি এইভাবে বেলে নেব। আবার এর মধ্যে আপেলের পুরটা দিয়ে দেবো, আর একটুখানি চিজ দিয়ে দেবো। এইবার এই সাইড দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে চারিদিকটা লেগে যায়। এবার এইভাবে বটে দেবো, চারিদিকটা এইভাবে একটু ঠেসে ঠেসে দেবো। এবার এটা এরকম রেখে দেবো। তো এরকম আমি সবগুলো করে নিই।
তো দেখো আমার সবগুলো করা হয়ে গেছে, এবার তেলে ভেজে নেব। তো বন্ধুরা, আপেলের কুচি দিয়ে সব পুর দিয়ে আমার রুটিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা ডিম ভেঙে নেব। তো আমি দুটো ডিম ফেটিয়ে নেব। তো এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। তো আমার আমার ডিমটা ফাটানো হয়ে গেছে। এইদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি অল্প তেল দিয়ে দেবো। আমি অল্প তেলে ভাজছি, তোমরা কিন্তু ডুবো তেলেও ভাজতে পারো। এবার একটা একটা করে এইগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো নেড়োর গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এবার এটা কড়াইয়ে দিয়ে দেবো। তো চামচের থেকে হাতেই ভালো হয়, আমি হাত দিয়ে মানে ডিমে ডুবিয়ে নিলাম, আবার এখানে নেড়োর গুঁড়োয় ডুবিয়ে নিলাম, এবার কড়াইতে দিয়ে দিলাম। এই তিনটেই থাকুক। তো দেখো এবার এইগুলো একবার উল্টে দেবো। তো দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর বেশ কালারটা এসেছে। এবার আমি নামিয়ে নেব। তো আবার একটুখানি তেল দিয়ে দেবো, আর যেইগুলো আছে ওইগুলোও দিয়ে দেবো। তো আমার এইগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইবার একটু সাজিয়ে নিই। প্রথমে একটু চিজ দিয়ে দেবো গ্রেট করে। এইবার দিয়ে দেবো সস। এবার দিয়ে দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো দুটো ধনে পাতা আর দুটো ওপর দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো কিন্তু ঘরে আমি অনেক করে খেয়েছি, এখন আর খাবো না, যেহেতু বেলা মানে সন্ধে হয়ে গেছে, একটু কাজ আছে, তো এগুলো আমি ঘরে গিয়ে খাবো। আর আমি প্রথমেই বললাম যে আমি আগে করে খেয়েছি, খুবই ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই করে খেও আর বাচ্চাদেরও দিও, অবশ্যই বাচ্চারা কিন্তু খুবই খুবই পছন্দ করবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।